আজ সেই দিন সেই ছাত্র গণঅভ্যুত্থানের মাধ্যমে একটা অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে। সেই সরকারের প্রত্যেকটা রায় একটা নিরপেক্ষ বিচার ব্যবস্থার মধ্যে হয়েছে, প্রত্যেকটা রায়ে প্রমাণিত হয়েছে আমার নেতা জনাব লুৎফুজ্জামান বাবর সাহেব নির্দোষ এবং অন্যায় করে নাই। তিনি অন্যায় না করে যে সত্তরটি বছর জেল জুলুম নির্যাতন করেছেন এই ফ্যাসিস্ট সরকার, আমরা মদন মোহনগঞ্জ খালিয়াজুড়ির মানুষ এর দাঁত ভাঙ্গা জবাব সেই ফ্যাসিস্ট সরকারের ফরমাইশি রায়ের যেসব রায় হয়েছে সেই বিচারকদেরকে দেওয়ার আমরা এই উদ্যত হব। প্রিয় সাথীরা, আপনারা জানেন এই ফ্যাসিস্ট সরকার এই ভারতের দাবিদারি করার জন্য ভারতের ভারতের দাবিদারি করার জন্য সে তারা অন্যায়ভাবে আমাদের নেতা জনাব লুৎফুজ্জামান বাবর সাহেবকে অন্ধকারে নিমজ্জিত করে।
আমরা আমাদের প্রাণের নেতা, আমাদের প্রাণের স্পন্দন, আমরা ওনাকে আজকে বরণ করার জন্য আমরা আসছি, এটুকুই আমাদের কথা।
আমাদের এলাকার আমরা এই
আমার নাম রফিকুল ইসলাম আকন্দ, সাবেক উপজেলা চেয়ারম্যান, উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক।